সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 1/6/2024 শনিবার। আমি চলে এসেছি শামপুর বাজারে। এখন সময় বাজলো সকাল 9টা। খুবই একটি গুরুত্বপূর্ণ রাস্তা এটা, বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত এবং রাস্তার দুই দিকে খোলা বাজার, যেটা আর কোথাও খুব একটা দেখা যায় না বললেই চলে। তো আমি তোমাদের দেখাচ্ছি শামপুর বাজার, এটা সকালবেলার ছবি। আজকে যেহেতু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোট পর্ব চলছে সকাল থেকে, সকাল 7টা থেকে শুরু হয়েছে, বিকেল 5টা অবধি চলবে। এবং আমি চলে এসেছি শামপুর বাজারে বাজার করতে। তো সেই সঙ্গে আমি ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সকালবেলার ছবি এটা শামপুর বাজার। এখন সময় বাজলো সকাল 9টা। তো দেখো একবার শামপুর বাজারটা কত খোলামেলা বাজার, যেসব বাকি বাজারগুলো আছে ঘিঞ্জি মতো, তো সেই সবগুলোর থেকে এইটা খুবই একটা মানে আদর্শ পরিবেশ যাকে বলে। দুই জায়গায় খোলামেলা পরিবেশ এবং জিনিসপত্রের দাম খুবই ন্যায্য মূল্যে নেওয়া হয় বাকি বাজারের তুলনায়। তো সেই একটা ছবি আমি সকালবেলা দেখাচ্ছি তোমাদের শামপুর বাজার। দেখো একবার ছবিটা, রাস্তা প্রায় ফাঁকা, লোকজন খুব দরকার না পড়লে বাইরে বেরোচ্ছে না। তো সাধারণ আজকে যেহেতু ভোট পর্ব চলছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের, তো সকাল থেকে আকাশ খানিকটা মেঘলা, খানিকটা পরিষ্কার হয়ে আছে, সঙ্গে বাতাসও বইছে, যার ফলে গরমটা অতটা অনুভব করা যাচ্ছে না। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি শামপুর বাজার, খুবই একটি গুরুত্বপূর্ণ বাজার এইটা। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক এবং সবার জন্য সুস্বাস্থ্য প্রার্থনা করলাম ভগবানের কাছে, এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হোক তারও জন্য আমি প্রার্থনা করলাম ভগবানের কাছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল।